চীন সফরে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তার এক বক্তব্যে যেন কেঁপে উঠেছে ভারত ভারতের শাসক দল ভারতের বিরোধী দল ভারতের কূটনীতিকরা সবাই একযোগে তাদের মাথায় বাস করেছে এমন একটা অবস্থা দেখেন সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনুস জায়গা মতো হাত দিছে সেই জায়গাটা কি সেভেন সিস্টার্স নিয়ে একটা বক্তব্য দিয়েছে তিনি বলেছেন যে ভারতের পূর্বাঞ্চলের রাজ্যগুলো হচ্ছে স্থল বেষ্টিত অর্থাৎ ল্যান্ড লকড সেখানে সমুদ্রের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই ওই অঞ্চলের একমাত্র উচ্চ বাংলাদেশের সমুদ্র অঞ্চল তিনি বলছেন যে আমরাই ওই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক এ কথা বলার পাশাপাশি তিনি বলছেন যে চীন এখানে সংযুক্ত হতে পারে এবং তাহলে এখানে কলকারখানা স্থাপন করতে পারে এখানকার উৎপাদিত পণ্য তারা তাদের দেশে নিয়ে যেতে পারে তাদের দেশ থেকে আবার সারা বিশ্বে তারা এটা ছড়াইতে পারে এই যে বক্তব্যটা রাখলো যে মানে ভারতের পূর্বাঞ্চল হচ্ছে ল্যান্ড ব্লক অর্থাৎ স্থলবেষ্টিত এখানে কোনো সমুদ্র নেই একমাত্র সমুদ্রের উৎস হচ্ছে বাংলাদেশের সমুদ্রসীমা সেখানে এখন কেউ কেউ বলছে যে ওই ভারত ভাগের সময় আমাদের বড় ভুল হয়েছে যে চট্টগ্রামকে আমাদের ভেতরে ঢুকায় রাখা দরকার ছিল তাইলে আর আজকে ডক্টর ইউনুস এই কথা বলতে পারতো না এবং এখানে বিপদ দেখছে যে এই অঞ্চলে ডক্টর মোহাম্মদ ইনুস চীনকে আমন্ত্রণ জানাচ্ছে এবং ভারতের তো ভয় বাংলাদেশকে নিয়ে না ভারতের ভয় হচ্ছে চীনকে নিয়ে চীন যদি ঢুকে পড়ে তাহলে ওই যে বলছে যে ভারতের পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স সাতটা রাজ্য তারা যে মানে ল্যান্ড লকড তখন সত্যি সত্যি লকড হয়ে যাবে এই ভয় তার অস্থির তার মানে তখন পূর্বাঞ্চলের এই রাজ্যগুলো স্বাধীন হওয়ার চেষ্টা করবে তারা বলবে যে না আমরা আর ভারতের সঙ্গে থাকবো না আমরা আলাদা স্বাধীন রাষ্ট্র থাকব এবং চীনের একটা সংযোগ হবে সেখানে পাকিস্তানের একটা সংযোগ হবে এইরকম একটি সংখ্যায় রীতিমতো ভারত এখন পার চলছে ডক্টর ইউনুসের এই মন্তব্য নিয়ে ভারতের নীতি নির্ধারক ও রাজনীতিদের মধ্যে শুরু হয়েছে ডক্টর ইউনুসের এই বক্তব্যকে হুমকি হিসাবে দেখছেন তারা দিল্লি আনুষ্ঠানিকভাবে এখনও এই বক্তব্যের কোনো প্রতিক্রিয়া জানায়নি তবে নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সন্ন্যাল সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন ভারতের সাতটি রাজ্য স্থল বৃষ্টিত হওয়ার তাৎপর্য আসলে কি এই কথাটা কেন বললেন আচ্ছা বিনা ভারতের মানে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক কমিশনার। তিনি প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন তিনি জোর দিয়ে বলেছেন উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ ভারতীয় সংবাদ সংস্থা এএনআই কে বিনা বলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের মন্তব্য অত্যন্ত হতাশজনক এই ধরনের মন্তব্য করার অধিকার তার নেই বিনা সিক্রি আরও বলেন তিনি জানেন যে উত্তর পূর্ব ভারত অবিচ্ছেদ্যভাবে ভারতের অংশ এবং উত্তর পূর্ব ভারতের বঙ্গোপসাগরে প্রবেশের বিষয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে আমাদের অত্যন্ত ঘনিষ্ঠভাবে আলোচনা হয়েছে এই বিষয়ে আনুষ্ঠানিক চুক্তিও হয়েছে অর্থাৎ বঙ্গোপসাগর দিয়ে যে তারা উত্তর পূর্ব অঞ্চলে ঢুকবে এ ব্যাপারে চুক্তিও আছে এই কথা বলছে ভারতের এই কূটনীতিক ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স বাংলাদেশের ট্রানজিট দেওয়ার বিষয়টি উল্লেখ করে বলেন আমি বাংলাদেশকে একটি বিষয় খুব স্পষ্টভাবে বলতে পারি যদি তারা উত্তর পূর্ব ভারতকে সংযোগের অধিকার দিতে আগ্রহী না হয় তবে তারা জলপথের অধিকার হিসাবে কোনো অধিকার আশা করতে পারে না তাই তাদের এটি খুব স্পষ্টভাবে জানা উচিত এবং এই বিষয়ে তাদের কোনো ভুল ধারণা রাখা উচিত নয় আমাদের এই বিবৃতি নিন্দা জানানো উচিত অর্থাৎ বলছে যে ডক্টর মোহাম্মদ যে কথা বলেছেন তার নিন্দা জানানো উচিত তারা বলছেন যে পাল্টা এ যে বঙ্গোপসাগরের বাংলাদেশ অংশের বাইরের অংশ তো ভারতের সুতরাং সেখানে তারা মানে একটা প্রতিবন্ধকতা তৈরি করবে মানে একটা পাল্টা পাল্টে আর কি ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞ প্রফুল্ল বক্সি এনআই এর কাছে ডক্টর ইউনুসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে দাবি করেন ভারত বাংলাদেশ তৈরি করেছে ভারত নাকি বাংলাদেশ তৈরি করেছে আচ্ছা এবং তা করার সময় কোনো মানচিত্রগত সুবিধা নেয়নি বক্সি উদ্বেগ প্রকাশ করেন যে বাংলাদেশ চীন এবং পাকিস্তান উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য গুরুত্বপূর্ণ সংযোগকারী রুট শিলিগুড়ি করিডোরকে কাজে লাগিয়ে ভারতের শ্বাসরোধ করার উপায় নিয়ে আলোচনা করছে মানে ডক্টর মোহাম্মদ ইনুস চীনে গিয়ে নাকি ওই আলোচনা করছে যে শিলিগুড়ি করিডোরকে কাজে লাগিয়ে ভারতকে শ্বাসরোধ করার চেষ্টা করছে বক্সি বলেন আমরা বাংলাদেশ তৈরি করেছি বাংলাদেশ তৈরি করার সময় আমরা মানচিত্রগত কোনো সুবিধা নেই বাংলাদেশ চীন এবং পাকিস্তান সম্প্রতি চিকেন স্নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোর এবং ভারতের গলা চেপে ধরে সুবিধা নেওয়ার বিষয়ে কথা বলেছে। এখন বাংলাদেশ বলছে চীনের সাহায্য করা উচিত এবং শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরশীল সাতটি ল্যান্ডলক রাজ্যে প্রবেশ করা উচিত তিনি বাংলাদেশকে হুমকি দিয়ে আরও বলেন তারা বুঝতে পারছে না যে আমরা বাংলাদেশের বিপরীত দিকে একই কাজ করতে পারি অর্থাৎ সমুদ্রের বাইরে বাংলাদেশ অংশের বাইরে আমরা সমুদ্রের উপর তাদের টুটি চেপে ধরতে পারি তিনি আশ্বাস দেন ভারত সরকার পরিস্থিতি সম্পর্কে অবগত এবং ব্যবস্থা নিয়েছে তিনি বলেন ভারত সরকার এই নিয়ে মিডিয়ার কাছে ছুটে গিয়ে হইচই করবে না সরকার ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে এমনকি ইনুসও জানেন ভারত কি করতে চলেছে বাপরে তাই নাকি কী করতে চলছে মানে ধাক্কা দিয়ে ফেলে দেবে ভারতের সেভেন সিস্টার্স একটি আসাম রাজ্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী সীমান্ত বিশ্ব শর্মা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মোহাম্মদ ইনুসের ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে স্থল বৃষ্টি উল্লেখ করে এবং বাংলাদেশকে সমুদ্রের অভিভাবক হিসাবে স্থাপন করার বিবৃতিটি আপত্তিকর এবং তীব্রভাবে নিন্দনীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ডক্টর ইউনুসের ওই বক্তব্যের ভিডিওতে তাকে শোনা যায় আমরা এই পুরো অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক সুতরাং এটি এক বিশাল সম্ভাবনা উন্মোচন করে সুতরাং এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণও হতে পারে পণ্য তৈরি করা উৎপাদন করা বিপণন করা এবং তা আবার চীনে নিয়ে যাওয়া এবং বাকি বিশ্বে তা ছড়িয়ে দেওয়ার সুযোগ হতে পারে এখানে ডক্টর ইনুসের বক্তব্যের প্রতিক্রিয়ায় আসামের মুখ্যমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লেখেন এই মন্তব্যটি ভারতের কৌশলগত চিকেন স্নেক করিডোরের সঙ্গে জড়িত দীর্ঘস্থায়ী দুর্বলতার ন্যারেটিভকেই তুলে ধরে পোস্টে বিশ্ব শর্মা মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতে যাওয়ার জন্য বিকল্প সড়ক পথ তৈরিরও আহ্বান জানান তিনি বলেন চিকেন স্নেক করিডোরের নিচে এবং চারপাশে আরও শক্তিশালী রেল এবং সড়ক নেটওয়ার্ক তৈরি করা অপরিহার্য এছাড়া উত্তর পূর্বকে ভারতের ভূখণ্ডের সঙ্গে সংযোগকারী চিকেন স্নেককে কার্যকরভাবে এড়িয়ে যাওয়ার বিকল্প সড়ক পথ অনুসন্ধানে অগ্রাধিকার দেওয়া উচিত যদিও এটি উল্লেখযোগ্য প্রকৌশলগত চ্যালেঞ্জ তৈরি করতে পারে তবু দৃঢ় সংকল্প এবং উদ্ভাবনের মাধ্যমে তা অর্জন করা সম্ভব দর্শক বুঝতে পারছেন যে মানে চীনে যে ওই এক বক্তব্য যে আমরা এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক এবং যেহেতু সেভেন সিস্টার্স উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি ল্যান্ডলক এবং একমাত্র উচ্চ এখানে পানিপথে বা জলপথে যেই সেটা সমুদ্র সেটা বাংলাদেশের অংশ সুতরাং এই অঞ্চলে একটা অর্থনৈতিক সম্ভাবনা আছে এখানে চীনও আসতে পারে এই যে চীনকে তিনি আমন্ত্রণ জানাচ্ছে এতে ভারত একটা মহাবিপদ দেখতে সুতরাং এটা নিয়ে হয়তো আগামী দিনে কূটনীতি আরও একটা জটিল পরিস্থিতি তৈরি হতে পারে এবং ভারত হয়তো এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে পারে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ